আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও রাজ ভাইয়ের দোকানে। আপনারা যার ভিডিও বারবার চান এবং পছন্দ করেন এবং অনেক রিভিউ দেন যে আসলে প্রোডাক্টগুলো ভালো, ওনার শোরুমের সব প্রোডাক্ট ভালো, এবং উনি কিন্তু হচ্ছে ইস্টার্ন মল্লিকার নাম করা দোকান, সবচেয়ে ভালো প্রোডাক্ট পাবেন এবং সব আইটেমের প্রোডাক্ট পাবেন, সব বাহিরের প্রোডাক্ট পাবেন পাবেন আপনারা। আসসালামু আলাইকুম রাজ ভাই, কেমন আছেন? কি নিয়ে এলেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপু আজকে নিয়ে এসেছি হলো আপনার নাম্বার ওয়ান ব্র্যান্ডের আইটেমগুলো আর কি, ফুড সাপ্লিমেন্ট যেগুলো আর কি। এখানে হোয়াইটেনিং এরও আছে, স্লিমিং প্রোডাক্টও আছে, জুস এবং ট্যাবলেট দুইটাই নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো ঈদের পরে যারা কক্সবাজার গিয়ে, দেশের বাইরে গিয়ে বা গ্রামে গিয়ে একটু কালো হয়ে গেছেন, আজকে কিন্তু সমাধান নিয়ে এলাম, তাই না?
জি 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 হ্যাঁ, আমি আসলে এটাই প্রথমে ভাবছি, যখন ভিডিও দেব তার আগে দিয়ে ভাবছি যে এই আসলে যেই গরম পড়েছে এবং আপনার হলো কেউ ধরেন কক্সবাজার ঘুরতে গেছে, বেড়াতে গেছে, কেউ গ্রামের বাড়িতে গেছে, কেউ দেশের বাইরে গেছে, এভাবে সবাই দেখা যায় বিভিন্ন জায়গা থেকে হয়তো স্কিনটা কালো হয়ে গেছে।
একটু ডিসকালার হয়ে গেছেন।
সেই জন্য হলো আপনার নিয়ে এসেছি আপনাদের জন্য হোয়াইটেনিং সাপ্লিমেন্টগুলো এবং হোয়াইটেনিং জুসগুলো। এই জুসগুলো খালি খাওয়ার পরে আপনার ভিতর থেকে স্থায়ীভাবে ফর্সা করবে।
জুস, আচ্ছা,
আমরা দেখা যায় কি অনেক সময় নিম্নমানের ক্রিম বা লোশন ইউজ করে অনেকে দেখা যায় স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে, রুক্ষ হয়ে যাচ্ছে।
হুম,
আপনাকে বলবো যে আপনি ওগুলা না করে এটা খাবেন, জুস খাবেন, আমাদের ট্যাবলেটগুলো খাবেন, আপনি দেখবেন যে আলহামদুলিল্লাহ হোয়াইটেনিং এর কাজ করবে ভিতর থেকে এবং এটা কিন্তু স্থায়ীভাবে আপনাকে ফর্সা করবে। আর আজকে যে আইটেমগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে তো রাজ কসমেটিক মানে হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। রাজ কসমেটিক্স দেখলে অনেকের মনে আনন্দ চলে আসে এবং আপনার ভিডিওটা আরো বেশি আগ্রহ করে দেখে। তো আজকে যে জিনিসগুলো আপনাদেরকে দেখাবে যেটা না হলে নয়, আমাদের দীর্ঘ সেই করোনা ভাইরাসের আগ থেকে আমাদের এই ট্যাবলেটটা বিক্রি হচ্ছে। এটার নাম হলো অ্যালগ্লুটা ফাইভ বেরি প্লাস, ভিতর থেকে স্থায়ীভাবে ফর্সা করার জন্য। তবে এটা কিভাবে খাবেন, আপনাকে কমপক্ষে তিন মাসের একটা কোর্স করতে হবে, না হলে আপনার দেখা যায় পরিবর্তন আসবে না। যা আসে আপনার একটা লং টাইমের একটা কোর্স না করলে আপনার পরিপূর্ণ রেজাল্টটা পাবেন না।
আচ্ছা, আপনার প্রোডাক্টগুলো কি সব অরিজিনাল রাজ ভাই?
সেই জন্য আমি নিজে তো আপনার হয়তো আমার ফেসবুকে ঢুকলে বুঝতে পারবেন, রাজ কসমেটিকের ফেসবুক পেজ আছে আলাদা, আপনি ঢুকলে বুঝতে পারবেন যে আমি যে বিভিন্ন দেশে থাইল্যান্ডে গিয়ে আপনার প্রোডাক্ট সরাসরি নিজে বেছে নিয়ে আসি, বুঝতে পারছেন? আপনাদের জন্য সেটা আপনি দেখলে তখন আপনার বিশ্বাস হবে হয়তো। আপনার এখানে হোয়াইটেনিং ট্যাবলেটটা এটা তিন মাসের কোর্স করবেন, এখানে তিরিশটা করে থাকে এক কোটাতে। আপনি টানা তিন মাস যখন খাবেন আপনার একদম পরিবর্তন চলে আসবে।
হুম,
পাশাপাশি আমাদের জুসটা আপনারা খাবেন, এটা হলো যে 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 ফলাফল বেশির জন্য।
বেশি ফলাফল পাওয়ার জন্য।
এটা কিন্তু আপনার অ্যালগ্লুটা ফাইভ বেরি প্লাস গ্লুটাথিয়নের প্রোডাক্ট, এটা খুবই কার্যকরী প্রোডাক্ট।
হুম হুম,
শুধু ফর্সা না, আপনার স্কিনের মেয়েদের মেয়েলি প্রবলেমগুলো, ছেলেদের ছেলের যে প্রবলেমগুলো থাকে সবগুলোর জন্য কিন্তু এই অ্যালগ্লুটাটা কাজ করবে।
অ্যালগ্লুটাটা কাজ করবে।
এতটুকু ভালো মানের প্রোডাক্ট, সম্পূর্ণ গ্লুটাথিয়নের প্রোডাক্ট, এই জন্য এটা আপনার সব দিকে কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
পাশাপাশি আপনি এই জুসটা আমাদের খাবেন, দেখেন ভিতর থেকে কিভাবে আগে কালো ছিল পরে ফর্সা। আমি অনেকেকে দেখেছি, আমার প্রাণপ্রিয় যে আপুরা আছে বাইরে আছেন, সবাই আপনি এটা সেবন করেন, খেয়ে থাকেন জুসটা, কারণ যে পরিমাণ গরম পড়ে আপনি এই জুসটা খাইলে শরীরে টানবে, শুধু মাংসের ভিতর ভিতর প্রবেশ করবে, আপনার স্কিনটা দ্রুত ব্রাইটনেস।
হুম হুম হুম, ভিতর থেকে আর কি আপনি একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
জি জি দ্রুত ব্রাইটনেস করবে আপনার আলহামদুলিল্লাহ। প্রতিদিন সকালবেলা খালি পেটে এটা স্যাশে থাকে দশটা করে, আপনি ঘুম থেকে উঠে এক গ্লাস পানি নিয়ে একটা করে দিয়ে চামচ দিয়ে নেড়ে খেয়ে ফেলবেন খালি পেটে। আলহামদুলিল্লাহ আপনি পনেরো দিন বিশ দিনে দেখবেন একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন এবং শরীরের আপনার এনার্জি লেভেলটা আপনার বৃদ্ধি করবে।
এনাফ এনাফ,
আপনি পাবেন এনার্জি লেভেল, বিভিন্ন সমস্যা, রোগ ব্যাধি সব কিছুর জন্য এই প্রোডাক্টগুলো কাজ করে থাকে। অবশ্যই আপনি কেনার আগে আপনি এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট দেখে কিনবেন।
ডিটেলটা একটু দেখে নেবেন।
আমি কি পরিমাণ আসলে আমার গোডাউনে গেলে আপনি বুঝবেন যে হাজার হাজার পিস। আপু এদিকে দেখান, এই যে আমাদের আলমারিতে আমরা কিছু সাজাই সাজাই, ওই যে আপু ওই আলমারিতে দেখেন আপু, ওই যে ওই দেখেন আপনার, দেখেন সব এরকম সাজানো সাজানো থাকে আপনার জুস পরিমাণ আছে।
এখানে আসলে স্যাম্পল রাখা আছে ওনাদের।
এই জুসটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি চলে, গ্লুটাবেরি জুস। আপনি খেলে পরিবর্তন আসবে আলহামদুলিল্লাহ। সাথে আমাদের ট্যাবলেটটা খাবেন।
প্রাইস প্রাইস
এরপরে হলো এটা হলো এটা এক হাজার পঞ্চাশ করে, এটা নয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারে।
ঠিক আছে।
যারা বড় বড় জুসগুলা নিতে চাচ্ছেন বড় প্যাকেটের, এটা আরিয়ান কোলাজেন জুস, এটা হলো আপনার গ্লুটা পিঙ্ক কোলাজেন জুস। এগুলো আপনি নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা করে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আরেকটা ট্যাবলেটের কথা না বললে নয়, যেটা আপনার আমি সরাসরি নিজে এই প্রোডাক্টটা ইম্পোর্ট করি এবং নিয়ে আসি, আর প্রচুর পরিমাণ আমাদের বিক্রি হয়। এটা হলো আপনার কোলাজেন সাপ্লিমেন্ট। এটা হলো কোলাজেন আপনার plus vitamin C and biotin. আমাদের শরীরে বায়োটিনের পরিমাণ খুবই কম থাকে, এই জন্য আমাদের এই ট্যাবলেটটা অবশ্যই অবশ্যই জি জি অবশ্যই আমাদেরকে এটা খেতে হবে।
হুম হুম। আর এগুলো কিন্তু দেখবেন হলিউডে, বলিউডে বিভিন্ন সেলিব্রিটিরা সেবন করেন।
আর এটা কি কি কাজ করবে? Hair, skin, nails, joint.
Joint
আপনার হেয়ারের অকালে যাদের চুল পেকে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, চুল ফেটে যাচ্ছে, সবগুলা রোধ করবে, স্কিনকে ভিতর হোয়াইটেনিং করবে, নেলসের প্রবলেমগুলো, নখ ফেটে ফেটে যাচ্ছে, রুক্ষ হয়ে যাচ্ছে, এটার জন্য কাজ করবে।
ভিতর থেকে ভালো হবে।
এবং আপনার জয়েন্টের যে প্রবলেমগুলো আছে, এটা হলো জয়েন্টের সমস্যাগুলোর জন্য কাজ করবে।
কোমরে, হাতে পায়ে ব্যথা থাকলে, জয়েন্ট প্রবলেম থাকলে সলভ হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা খুবই ভালো। আর এখানে তিরিশ নব্বই পিস করে দেওয়া আছে, তিন মাসের একটা কোর্স আপনার।
নব্বই পিস আছে,
এটা এক কোটায় আপনার অনেক পরিবর্তন চলে আসবে।
তিন মাস চলে যাবে। হ্যাঁ
আপনি চেষ্টা করবেন যে দুই কোটা বা তিন কোটা যদি সাধ্য থাকে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র একত্রিশশো পঞ্চাশ করে, মাত্র একত্রিশশো পঞ্চাশ করে এক কোটাতে নব্বই পিস করে থাকবে।
ঠিক আছে, একত্রিশশো পঞ্চাশ টাকা।
এরপর আরেকটা ক্যাপসুল হলো জাপানের ইসিন ক্যাপসুল, ইসিন প্রিমিয়াম।
ইসিন,
এটা হলো আপনার গ্লুটাথিয়ন প্লাস ফুড সাপ্লিমেন্ট।
এটাও গ্লুটাথিয়ন প্লাস দেখেন।
এটা হলো সাত হ্যাঁ সেভেন এমজি, সাতশো এমজি। এটা হলো আপনার এখানে হলো এতটুকু ভালো মানের প্রোডাক্ট, এখানে ষাট পিস করে ক্যাপসুল থাকবে।
জি। হুম,
আপনার চাইলে দৈনিক দুটা করে আপনি ক্যাপসুল খেতে পারেন, কোনো সমস্যা নেই। জাপানের এটা আপনারা পেয়ে যাবেন হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন।
জাপানিজ ট্যাবলেট এটা, ঠিক আছে? ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা।
জাপানের আঠারোশো পঞ্চাশ করে ষাটটা পেয়ে যাবেন। আপনি নিতে পারবেন আমাদের হলো ফ্রোজেন কোলাজেন ক্যাপসুলটা। এটা হলো two in one frozen collagen capsule. কেনার আগে অবশ্যই আপনি এক্সপায়ার ডেট দেখে কিনবেন, আমাদের বারকোড থাকবে, বারকোড দেখে কিনবেন, স্ক্যান করে নেবেন। এবং এখানে হলো সিকিউরিটি একটা বারকোড আছে, ওটাও আপনি স্ক্যান করে নেবেন।
হুম,
আসলে ভালো জিনিস পেতে হলে আপনাকে বিশ্বস্ত প্রতিষ্ঠানে যেতে হবে। কিছু মানুষ আছে, কিছু সেলার আছে, বাসায় বসে ঘরে বসে আপনার হাতে গোনা কয়েকটা নিয়ে বিক্রি করে বা রেপ্লিকা প্রোডাক্টগুলো সেল করে, হয়তো অনেকে জানেন না, দেখা যায় কি আপনি কিনে খাচ্ছেন প্রতিষ্ঠান ছাড়া, আপনি তখন আর কিছু করার থাকে না। আপনি চেষ্টা করবেন যে কোনো প্রতিষ্ঠান আছে আর তাদের থেকে আপনি কিনলে অনেক বেনিফিট পাবেন।
একটা প্রবলেম হলে আপনি এসে বলতে পারবেন।
আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান, প্রবলেম হলে আপনি এসে বলতে পারবেন। আমাদের তিনটা শোরুম, আপনি ভালো জিনিস ছাড়া আমরা বিক্রি করি না। আমরা সবাইকে এবং বলে দিই, সচেতন করি যে আপনি অন্যান্য জায়গা থেকে কেন কিনবেন না, কারণ রেপ্লিকা প্রোডাক্ট অনেকে বাংলাদেশে প্যাকিং করে তৈরি করে ভিতরে আটা ময়দা সুজি দিয়ে আপনার তৈরি করে আপনি খাচ্ছেন। আবার অনেকে সাথে দিয়ে একটা কোলাজেন লোশন পর্যন্ত সাথে গিফট দেয়। ওগুলা অনেক কাস্টমার আমার কাছে নিয়ে এসে, ভাই আমি অনলাইন থেকে কিনছি এক পেজ থেকে, সবগুলা রেপ্লিকা আমার কাছে অনেকে নিয়ে আসছে, আমি দেখছি যে এগুলা সব রেপ্লিকা প্রোডাক্ট। তো ওই ধরনের প্রোডাক্ট আপনি পরিহার করে চলবেন, ভালো জিনিসের জন্য ভালো প্রতিষ্ঠানে আসবেন। এখানে যেটা বলছিলাম, এখানে বারকোড থাকবে এবং এটা ষাট পিস করে আছে। যাদের স্কিনে কালো দাগ স্পট আছে তারা আমাদের এই ফ্রোজেন কোলাজেন ক্যাপসুলটা খাবেন।
হুম, এটা টু ইন ওয়ান, ঠিক আছে,
এখানে ষাট পিস করে আছে, দৈনিক দুইটা করে খাবেন। আলহামদুলিল্লাহ আপনি এক মাসের মধ্যে পনেরো দিনের মধ্যে আপনি ভালো বেনিফিট পেয়ে যাবেন।
রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
যে নাইন লাখ ক্যাপসুলটা, এটাও আপনারা নিয়ে নেবেন। এখানে তিরিশ পিস করে থাকে, এটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র হলো শরীর, এটা গ্লুটাথিয়নের উপাদান আছে এবং আপনার বারকোড আছে, সবকিছু দেওয়া থাকবে। এটা নয়শো পঞ্চাশ করে আপনারা নিয়ে নিতে পারবেন। এবার আপনাকে দেখাবো স্লিমিং প্রোডাক্টগুলো। দেখা যায় কি আমরা অনেক সময় বেশি হেলদি হলে রোগ ব্যাধি বেড়ে যায়, হেলদি হলে বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, বিভিন্ন সমস্যা। মোটা মানুষের আসলে প্রবলেমটা বেশি। যারা স্লিম ফিগার তাদেরকে রোগ ব্যাধি খুব কম থাকে, তাদেরকে ধরতে পারে না রোগ।
কমই ধরে স্লিম থাকলে।
আর মোটা মানুষকে রোগটা ধরে, কারণ হাঁটাচলা খুব কম করে, এই জন্য। অবশ্যই সেই আপু ওদেরকে, সেই ভাইদেরকে বলবো, অবশ্যই আপনারা আমাদের স্লিমিং ক্যাপসুলটা তিন মাসের একটা কোর্স করবেন। আলহামদুলিল্লাহ আপনি এক মাসের মধ্যে পরিপূর্ণ একটা একটা পরিবর্তন পাবেন। আপনার দেখে পাঁচ সাত কেজি আপনার কমে যাবে। তো আমি সর্বপ্রথম আপনাকে যেটা বলবো সেটা হলো আমাদের frozen collagen detox, frozen detox, এটা হলো আপনাকে হোয়াইটেনিং করবে এবং স্লিমের কাজ করবে।
ডিটক্স, ঠিক আছে, ওকে,
যে ষাট পিস করে থাকে, দৈনিক দুটা খাবেন। আপনি চাইলে রাতে ঘুমানোর সময় একটা খেতে পারেন, আর সকালবেলা আপনি নাস্তা খেয়ে তার আধা ঘন্টা এক ঘন্টা পর একটা খেতে পারেন।
হুম, ঠিক আছে।
তিন মাসের একটা কোর্স করবেন, এরকম তিন পাতা।
ষাটটা ট্যাবলেট থাকবে এটার ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো নয়শো পঞ্চাশ করে নিতে পারবেন। ক্যাপসুল হলো nano fast slim, nano fast slim, এটা আপনি খাবেন।
আচ্ছা
এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। আমাদের দোকানের সবচেয়ে বেস্ট কোয়ালিটি হলো ন্যানো ফাস্ট স্লিম। আমি থাইল্যান্ড থেকে সরাসরি নিজে ইম্পোর্ট করি। এটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র নয়শো টাকা, নয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, এটা হবে নয়শো পঞ্চাশ করে।
এখানে তিরিশ পিস করে থাকে, এখানে হলো তিরিশ পিস করে থাকে, আপনি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ম্যানো, ঠিক আছে। আচ্ছা, এটা এটা তো সবাই চিনে, হ্যাঁ, ম্যাক্স ক্যাপসুলটা।
এরপরে হলো এখানেও তিরিশ পিস করে আছে। এটা হলো ম্যাক্স ক্যাপসুল, এটা আপনি নিতে পারবেন হলো আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ম্যাক্সটা আটশো পঞ্চাশ করে,
তারপরে হলো ডেটক্স স্লিম আছে, ডেটক্স স্লিমটা নিতে পারবেন আপনি আটশো পঞ্চাশ করে। এরপরে আপনি নিতে পারবেন সুপার স্লিম ক্যাপসুল, এটাও অনেকে চিনেন, এটাও আমার শোরুমে সবচেয়ে বেশি চলে ডেটক্স স্লিম। এটা হলো তিরিশ পিস করে থাকে, এটাও আপনারা নিয়ে নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে, ওকে।
তারপরে আরেকটা আছে পিটিডোমস ক্যাপসুল, এটাও আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। এটা হলো মেয়েদের, হ্যাঁ পার্সোনালি মেয়েদের জন্য, এটা আপনারা নিয়ে নেবেন।
প্লাসের জন্য এটা, হ্যাঁ, এটার আমি বেশি দেখালাম না, এটা প্লাসের জন্য, হ্যাঁ, ওকে,
হ্যাঁ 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 প্লাসের জন্য জি আপনারা নিয়ে নিতে পারবেন, এটা নয়শো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে।
তারপরে হলো আপনার স্লিমিং জুস আছে, যেমন কফি আছে, এটা হলো তো স্লিম কফি।
অনেকে আছে একটু কফি খেতে পছন্দ করে, হ্যাঁ,
কফিটা আসলে খেতে আমারও অনেক ভালো লাগে, আমিও খেয়েছি। এই কফিটা আপনি যদি নর্মাল চায়ের সাথে একটু দিয়ে দেন মিশাই, গ্রান এত সুন্দর লাগে খেতে আসলে।
ট্রাসলিন কফি, ঠিক আছে।
খুবই খুবই ভালো, আপনি না খাইলে বুঝতে পারবেন না এই কফিটা অত্যন্ত ভালো মানের একটা কফি। আপনার ভিতর থেকে আপনাকে এক কথা হলো স্লিমিংয়ের জন্য আপনার যতটুকু দরকার এর মধ্যে সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এটা খেলে আপনার টানা তিন মাসের একটা কোর্স করেন, আলহামদুলিল্লাহ পনেরো বিশ দিন পরে আপনি একটা রেজাল্ট পেয়ে যাবেন।
রেজাল্ট পাবেন।
এই তসলিন কফির খুবই ভালো মানের একটা কফি, এখানে পনেরোটা স্যাশে আছে আর এটা অত্যন্ত ভালো, থাইল্যান্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড, আপনারা এটাও নিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
এটার দাম হলো মাত্র নয়শো পঞ্চাশ। তো ভিউয়ার্স, আমার এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার অবশ্যই যারা যেখান থেকে দেখতেছেন, যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমার শপে চলে আসবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দিবেন,
আপনি ইনশাআল্লাহ আপনি অবশ্যই অবশ্যই আপনারা এই যার যেই প্রোডাক্ট লাগে আপনারা অবশ্যই নিয়ে যাবেন। আর আমার শপে আসলে আমার শপে আসলে আপনার মন ভরে যাবে আলহামদুলিল্লাহ।
যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হাজার আইটেম দেখলে আপনার বুঝবেন যে আসলে আমরা কি ধরনের ব্যবসা করি, আমরা কোনো খানদানি ব্যবসায়ী কিনা আপনি সেটা বুঝতে পারবেন, প্রমাণ হবে তখনই আমাদের হাজার হাজার আইটেম দেখলে। এখানে নাই কোনো শব্দ নাই, আপনি যে কোনো জিনিসে লাগে আপনার আমার নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ আমি রাজ আপনাদের জন্য চেষ্টা করব যে কিভাবে আপনার হলো প্রোডাক্ট সংগ্রহ করে আপনাদেরকে প্রয়োজন আমি দেবো, যদি কোথাও নাও থাকে সে দিতে পারবো সবকিছু।
ঠিক আছে,
তা আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন যাতে পরবর্তী ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবার হাজির হতে পারি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাজ কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা ধরো একটু অর্ডারটা লেখাবে না।
শপ হচ্ছে জি উনষাট number, Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ।